আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই আজকে একটা অফার নিয়ে আসছি, তো ও অফার নিয়ে আমরা কথা বলবো। তার আগে একটা কথা বলি, যারা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। দেখেন প্রতিদিনই টুকটাক অফার শেয়ার করা হইতেছে, তো সবগুলো অফার আপনারা জয়েন হবেন, তো মোটামুটি দিন শেষে ভালো একটা ইনকাম হবে, আল্লাহ ভরসা। তো আপনারা যারা এইখানে এইটাই জয়েন হয়েছিলেন, তো তারা এখানে মানে চোদ্দো হাজার একজন ইউজার ষাট ডলার সাড়ে ষাট ডলার করে পাইছেন, তো মোটামুটি ভালো একটা প্রফিট হয়েছে। ওকে, তো দেখেন, আর এই ভিডিওটা যারা দেখছেন তো আপনারা তো সবাই বুঝতেই পারছেন এই ভিডিওটা কী নিয়ে তৈরি করা হয়েছিল। তো আরেকটা কথা বলি, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। কী জন্য জয়েন হবেন? সব অফার কিন্তু ভাই ভিডিওর মাধ্যমে দেওয়া যায় না, দেখা যায় পাঁচ মিনিট দশ মিনিট এক ঘন্টার জন্য দু একটা অফার আসে, ভিডিও করতে করতে অফারগুলো শেষ হয়ে যায়। ওকে, তো আজকে যে অফার নিয়ে কথা বলবো, আজকে আমরা এই অফার নিয়ে কথা বলবো। তো এই অফারটা খুব ভালো একটা মানে Airdrop, তো এর জন্য অফারটা শেয়ার করতেছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা খুব লিমিটেড লিমিটেড এর জন্য, মানে এফসি এফ বুঝতে পারছেন, তো খুব ভালো একটা প্রজেক্ট। তো আমরা সর্বপ্রথম কী করবো, এই লিঙ্কে ক্লিক করবো। এই লিঙ্কে ক্লিক করে দেখি, আমি এখন অ্যাকাউন্ট করে দেখি না, আপনাদের মাধ্যমে লাইভ অ্যাকাউন্ট করবো। তো এই লিঙ্কে ক্লিক করার পর এরকম আসবে। তো এরকম আসার পর এখানে গেট স্টার্ট এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করার পর আপনারা এখানে জিমেলটা দিয়ে দিবেন। জিমেলটা দিয়ে দেওয়ার পর যে ক্রিয়েট যে অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক করবেন। আমার সিকিউরিটির ক্ষেত্রে আমি এতটুকু স্কিপ করতেছি। দেখেন এরকম করার পর আপনি জিমেলে কন্টিনিউ ক্লিক করার পর আপনার এরকম আসবে। ওকে, এখানে সাকসেসফুল দেখা যাবে। তারপর আপনি কী করবেন, কানেক্ট টুইটার অ্যাকাউন্ট মানে এক্স অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করি। এই যে দেখেন আমাদের যে এক্স অ্যাকাউন্ট আছে এইখানে লগ ইন করে অথরাইজেশন করে নেবেন। আমার লগ ইন করা আছে তো এই জন্য কিছু আসে নাই, সার্ভে সমস্যার কারণে এরকম এরকম যদি হয় সমস্যা, আবার এগেন জিমেল দিয়ে ট্রাই করবেন। তো জিমেল দিয়ে ট্রাই করার পর দেখেন এখানে কোড আসছে আসছে হ্যাঁ, তো কোডটা দিয়ে দেবেন। দাঁড়ান আমরা অপেক্ষা করি, দেখি উপরে কোড আসছে কিনা। এই যে দেখেন আমাদের কোড আসছে five double zero two seven three, five double zero two seven three, five double zero two seven three. এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ওকে, এই যে দেখেন আমাদের কিন্তু ভেরিফাই হয়ে গেছে। আবার তো আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন এখানে বলতেছে ওপেন টেলিগ্রাম বট, এখানে ক্লিক করবেন আপনারা। তো এখানে ক্লিক করার পর আপনাদের টেলিগ্রামে নিয়ে আসবে। তো টেলিগ্রামে নিয়ে আসার পর আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে জয়েন নাও চ্যানেল জয়েন, মানে অনেকে দেখতেছে এখানে ভেরিফাই করে দেওয়ার জন্য বলতেছে, তো আমরাও দিই ভেরিফাই, কি আসে দেখি। হ্যাঁ, নেক্সট স্টেপ ক্লিক করবেন আবার বটে যাইয়া, আমরা একটু অপেক্ষা করি। আমাদের দেখেন টুইটার কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমাদের ডিসকর্ড কানেক্ট করতে হবে। তো আমরা এখানে ক্লিক করবো আবার এগেন ডিসকর্ডে, যে আবার এগেন আসবো, অথরিকেশনে ক্লিক করবেন। তো অথরিকেশনে ক্লিক করার পর এ দেখেন ট্রাই কন্টিনিউ অ্যাগেন, আবার ক্লিক করবেন। মানে তাদের সার্ভার একটু ঝামেলার কারণে এরকম হচ্ছে, এখন আশা করি ঠিক হয়ে যাবে।
তো ভাই আপনাদের সমস্যা হলে একটা কাজ করবেন, এই আবার এখানে ক্লিক করে তাদের ডিসকর্ডে জয়েন হবেন। দেখি এখানে ক্লিক করে আপনাদের এরকম আসবে, আপনার অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর ওই যে ভেরিফাই বাটন আসবে, ওইখানে ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করার পর আপনারা এই যে দেখেন ভেরিফাই কোড আসতেছে, এখানে ক্লিক করে আপনার দিক করে ভেরিফাই ক্লিক করে দেবেন। দেখেন আপনার এখানে কাজ কিন্তু হয়ে গেছে। এখন আপনারা কী করবেন, আবার অ্যাগেন ওই ইয়াতে চলে যাবেন। তো আপনারা এখন ট্রাই কন্টিনিউ, এখন কিন্তু ভাই হয়ে যাবে। দেখেন এই যে দেখেন অথেন্টিকেশনে ক্লিক করবো, এই যে দেখেন আমাদের কাজ কিন্তু ভাই কমপ্লিট। হ্যাঁ, এখন আমরা কি করবো, ক্লাইম your base, মানে অফারটা অনেক ভালো, আপনারা কেউ মিস করবেন না। তো ক্লাইম your বেসে ক্লিক করবেন। এই যে দেখেন ভাই আমাদের কাজ কিন্তু এখন কমপ্লিট, এখানে কংগ্রেচুলেশন দেখাচ্ছে। তো সেম আপনারা সবাই এইভাবে জয়েন হবেন। আরেকটা কাজ হলো, দেখি আমরা এখানে মানে ভিউ ড্যাশবোর্ডে ক্লিক করে দেখি কি আসে। এই যে দেখেন এখানে আপনারা কয়টা রেফার করছেন, অ্যাক্টিভিটি থেকে শুরু করে বা বাজেট ক্লাইম, আপনি কতটুকু ক্লাইম করছেন সব কিছু এখানে দেখতে পারবেন। এখানে আপনার কাজ কাজের উপর ডিপেন্ড করে ব্রঞ্জ, গোল্ড, প্লাটিনাম, মানে সব এখানে আছে, আপনারা সব কিছু দেখতে পারবেন। খুব ভালো একটা Airdrop, তো এটাকে মিস করবেন না। ওকে, সকলকে অসংখ্য ধন্যবাদ।